আসসালামু আলাইকুম। দেখেন আমার ব্রয়লার মুরগিগুলো দেখতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। ঘরের প্রত্যেকটা জায়গায় মুরগি ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। আপনাদের যদি পর্যায়ক্রমে একটু দেখায়, লিটার একটু হালকা ভিজে ভিজে আছে, কিন্তু অতটা ভিজে না। মুরগির একটু ঠান্ডার ভাব আছে। তো এই মুহূর্তে একটু ভাইরাসের প্রকোপ চলতেছে, কিন্তু তবু আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দয়া অনেক ভালো রাখছে মুরগিগুলো। এই যে দেখেন, প্রত্যেকটা ঘরের মধ্যে কিন্তু চতুর সাইডে মুরগি ছড়িয়ে ছিটিয়ে আছে, বসে আছে। আপনাদের যদি পর্যায়ক্রমে দেখাই আমি, এই যে দেখেন মুরগির এইমাত্র পানি দিলাম, শুধু সাদা পানি দিছি। তো একটু ঠান্ডার কারণে চিন্তিত আছি, তবু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, দোয়া করবেন সকলেই। এবং মুরগি যেভাবে আপনার খাবার দাবার খাচ্ছে তাতে অসুবিধা নাই যে মুরগি প্রচণ্ড খাবার খাচ্ছে বা মুরগির খাবারের কোনো নাই, অরুচি নাই, খাবার খাচ্ছে, যথেষ্ট পরিমাণ খাবার খাচ্ছে। আপনাদের যদি আমি দেখাই মুরগিগুলোর সাইজ এবং আকারগুলো, এই যে দেখেন, এই যে চতুর্পাশে মুরগিগুলো বসে আছে। একদম গরমের ই আছে, আজকে প্রচণ্ড গরম গেছে গতকালকে, সেই তুলনায় আজকে মানে এতটা ই নাই, গরম নাই আপনার। আজকে ফ্যান না দিলেও চলবে, কিন্তু গতকালকে ফ্যান না দিয়ে পারিনি, ফ্যান দিতে হয়েছে। এবং মুরগি এখন এই যে দেখতেছেন, দেখেন পুরো ঘর জুড়ে কিন্তু মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে বসে আছে এবং খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, হ্যাঁ সুন্দরভাবে। কিন্তু ঘরের তুলনায় মুরগিগুলো একটু বেশি, তো বেশি থাকলেও আপনার এখনও পর্যন্ত কিছু গ্রিল ছেড়ে দেওয়া হবে 2-4 দিনের মধ্যে গ্রিল মুরগিগুলো। এই যে দেখেন মুরগিগুলো আপনাদের যদি দেখাই আমি, এই যে কি অবস্থায় মুরগিগুলো দেখছেন, এই যে অবশ্য সকলে পরামর্শ দিবেন এবং সকলের পরামর্শে নিয়েই ইনশাআল্লাহ এগিয়ে যাব। এই যে দেখেন মুরগির সাইজগুলো দেখেন, ঘর জুড়ে, পুরোটা ঘর জুড়ে কিন্তু মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে বসে আছে।